একটু আড়ালেই সম্ভবত থেকে যাচ্ছেন মোহাম্মদ সিরাজ। দুই ইনিংস মিলে পাঁচ উইকেট বাগিয়েছেন তিনি, কিন্তু পার্থে অস্ট্রেলিয়া বধে তার অবদানও ভুলে যাওয়ার নয়। গুরুত্বপূর্ণ সব উইকেট নিজের পকেটে পুরেছেন তিনি। তবে পার্থ টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন তিনি করেছেন চতুর্থ দিনের সকালবেলা। উসমান খাজার পর স্টিভেন স্মিথকে ফিরিয়েছেন তিনি চতুর্থ দিনের প্রথম সেশনে। এই দুই ব্যাটার টিকে থাকলে ফলাফল পেতে বড্ড কঠিন হয়ে যেতে পারত ভারতের জন্যে। আগের দিন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামে তাকে নিয়ে হয়েছে দর কষাকষি। শেষ অবধি নতুন দলে যুক্ত হয়েছেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
গুজরাট টাইটান্স তাকে দলে ভিড়িয়েছে বারো কোটি পঁচিশ লাখ রুপির বিনিময়ে। এরপর তিনি যেন নতুন অনুপ্রেরণা পেয়েছেন। পরদিন অস্ট্রেলিয়ার বুকে আগুন ছড়ানো বোলিং করেছেন মোহাম্মদ সিরাজ। চতুর্থ দিনের শুরুতেই তিনি অজিদের সকল সমীকরণের সমাপ্তি ঘটিয়েছেন। তবুও খানিক আড়ালেই তিনি হয়তো থেকে যাবেন পার্থ টেস্টে, কেননা প্রথম ইনিংসে ব্যাটিং ধসের পর জাসপ্রীত বুমরাহ চোখ ধাঁধানো পারফরমেন্স করেছেন। বল হাতে তিনি তাণ্ডব চালিয়েছেন অজিদের ব্যাটিং শিবিরে। এরপর তরুণ ব্যাটার যশস্বী জয়সওয়াল একশো একষট্টি রানের অনবদ্য একটা ইনিংস উপহার দিয়েছেন। অন্যদিকে বিরাট কোহলি নিজের ক্যারিয়ারের একাশিতম শতক হাঁকিয়েছেন। এমন এক ম্যাচে লাইমলাইট সিরাজের দিকে না থাকারই কথা। সেসব নিয়ে অবশ্য আক্ষেপ থাকার কথা নয় সিরাজের। নিজের কাজটা নীরবে করেন বটে, কিন্তু কাজের কাজটা করেন। সে কাজের মূল্যায়নও তিনি যথাযথভাবেই পান। আইপিএলের নিলামে অন্তত সে প্রমাণ দেয়। এটাই বরং সিরাজের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তিনি দলের প্রয়োজনে নিজের সার্ভিস দেন নিজেকে উজাড় করে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।